রান্নার ভিন্নতা আনলে স্বাদও পরিবর্তন হয়, রুচিরও পরিবর্তন হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, মনিমার রান্নাঘরে আপনাদের সবাইকে অভিনন্দন। যারা আমার চ্যানেলটা প্রথম দেখছেন তারা সাবস্ক্রাইব, ফলো আর লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই রান্নাটা করা যেমন সোজা, খেতেও তেমন মজা। এই রান্নাটা হয়তো আপনারা অনেকেই করেন, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। এই রান্নাটা হচ্ছে জাপানি মাছের দোপেয়াজা। জাপানি মাছে কিন্তু অনেক কাঁটা কম থাকে, সেজন্য আমার বর খেতে পছন্দ করে। চলুন তাহলে আমরা রান্না শুরু করি। যেখানে মাছ নিয়েছি আমার যতটুকু পরিমাণ লাগবে সেই পরিমাণ এখানে লবণ, হলুদ আর শুকনা মরিচের গুঁড়া দিয়ে আমি মাছটা মাখিয়ে নেব। দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আপনাদের কম বেশি লাগলে আপনারা কমিয়ে বাড়িয়ে নেবেন। দেখেন কড়াইয়ে ধোঁয়া উঠেছে, আমি কড়াই আগে থেকে জাল দিয়ে রাখছিলাম। এরকম ধোঁয়া ওঠা অবস্থায় তেল দিবেন। তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে ধোঁয়া উঠছে, তাহলে কি হবে, মাছ একটুও লেগে যাবে না। অনেকের কমপ্লেন থাকে কড়াইয়ে মাছ দেওয়ার সঙ্গে সঙ্গে ভাজার সময় মাছটা লেগে যায়, মাছ ভেঙে যায়। এভাবে করলে একটুও ভাঙবে না। দেখেন একটুও লেগে নাই, সব উঠে আসে। এই টিপসটা যদি ফলো করেন তাহলে আপনার মাছ কখনোই ভাঙবে না। মাছ ভাজার সময় লোহার কড়াই ভাজলে মাছ এতটুকুও লাগে না, তবে সিলভারের কড়াগুলোতেও লাগবে না। যদি এইরকম করে কড়াটা হিট করে নেন অনেক, তাহলে সেখানেও মাছ লাগবে না বা মাছ ভেঙে যাবে না। দেন একটা মাছও কিন্তু ভাঙেনি, কি সুন্দর হয়ে আছে। দোপেয়াজা করার জন্য মাছ খুব বেশি ভাজার প্রয়োজন হয় না, হালকা ভাজতে হয়। আর খুব বেশি ভাজলে মাছটা শক্ত হয়ে যায়, খেয়ে মজা লাগে না। মাছ উল্টে পাল্টে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিব। মাছ সব তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই, ভাজা তেলের মধ্যেই পেঁয়াজ কুচি দিলাম। দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে একটু নরম হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। একটু নরম হয়ে আসলে আমি এবার আদা রসুন বাটা দিলাম দুই টেবিল চামচ। হ্যাঁ, এই রান্নাতে আমি হালকা বাটা পেঁয়াজও ব্যবহার করব। কাঁচামরিচ দিলাম স্বাদ অনুযায়ী, ঝাল যে যেমন খাবেন সে অনুযায়ী দিবেন। পেঁয়াজ বাটা দিলাম, দিয়ে মশলাটা একটু নেড়ে নিব যাতে পেঁয়াজগুলো সাইড থেকে পুড়ে না যায়।
লবণ দিলাম স্বাদ অনুযায়ী, যেহেতু ভাজার সময় লবণ দেওয়া ছিল সেক্ষেত্রে লবণটা খুব হিসেব করে দিতে হবে। ধনিয়া জিরার গুঁড়া হাফ চা চামচ করে দিলাম। তেল একটু কম লাগছিল সেজন্য আবার একটু তেল দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো করে ভুনা করে নিব। এভাবে পানি দিলাম, কয়েকবার এভাবে পানি দিয়ে মশলাটা ভুনা করে নিব। মশলার উপরে তেল উঠে আসার পরে আমি একবারে ঝোল দিয়ে দিব, মিশিয়ে নিব চারিদিক থেকে। তারপরে আমি মাছ দিয়ে দিব। ভাজা মাছ, সেক্ষেত্রে আর কষানোর কোনো প্রয়োজন নাই। ঝোলের ওপরে মাছটা ছেড়ে দিবেন। তারপরে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। চুলার আঁচ লো করে দিয়েছি। এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম দুই তিনটা, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে এবার এবার কিছু বেরেস্তা আমি আগে থেকে করে রাখছিলাম, সেই বেরেস্তাগুলো দিয়ে দিলাম একটু। খুব ভালো করে মিশিয়ে দিব বেরেস্তা আর ভাজা জিরার গুঁড়া একসাথে। আমি চুলার জাল অফ করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, তারপরে পরিবেশনের জন্য নিয়ে আসব। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আপনারা এইভাবে তৈরি করবেন, আর কে কে আপনারা এইভাবে রান্না করেন সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আবারও খানিক বেরেস্তা একটু উপর দিয়ে ছড়িয়ে দিলাম যেন দেখতে ভালো লাগে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে। যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। প্রিয়জনদের জন্য খুব সুন্দর করে রান্না করুন, পরিবেশন করুন, দেখবেন অনেক খুশি হবে আপনার ওপর। তবে হ্যাঁ, সেলফিশ যারা, তারা কখনোই আপনার রান্না যতই ভালো হোক আপনাকে প্রশংসা করবে না, বরঞ্চ উল্টে আপনার খুঁত ধরবে। আরে বদনাম করতে যোগ্যতা লাগে না, প্রশংসা করতে যোগ্যতা লাগে। আর বিশেষজ্ঞদের মতে যার যত যোগ্যতা কম তার ভিতরে হিংসা আর খুঁত ধরার প্রবণতাটা তত বেশি। তাই অন্যের দোষ না ধরে নিজের দোষগুলো খুঁজে বের করার চেষ্টা করুন, তাহলে অন্যের দোষগুলো আপনার চোখে আর পড়বে না। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ ও সুস্থ সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।